এই ভিডিও লেকচারে আমরা শিখব যে ভেক্টরের গুণফল কিভাবে নির্ণয় করা যায়, অর্থাৎ ভেক্টরের গুণন সম্পর্কে আমরা ধারণা নিব। সো শুরুতেই জেনে নেই যে ভেক্টরের গুণফল সম্পর্কে কিছু কথা। টপিকটার নাম আমি একটু লিখে নিচ্ছি। আমরা এখন জানব কি ভেক্টরের ভেক্টরের গুণন সম্পর্কে, যে ভেক্টরে কিভাবে গুণ করতে হয়, ভেক্টরের গুণন সম্পর্কে। সো ভেক্টরের গুণন আসলে দুইভাবে হইতে পারে, একটা হচ্ছে স্কেলার গুণন বা ডট গুণন, আর একটা হচ্ছে ক্রস গুণন। সো দুইভাবে ভেক্টরের গুণফল হতে পারে। সো আমি এটাও যদি লিখে নেই একটু, যে ভেক্টরের গুণফল আসলে দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার গুণন, একটা হচ্ছে স্কেলার গুণন, বা এটারই আরেকটা নাম হচ্ছে, এটাকে আরেকটা নামে বলা হয়, সেটা হচ্ছে ডট গুণন, ডট গুণন একটা, এবং দ্বিতীয় ওয়েটা হচ্ছে ক্রস গুণন, ভেক্টরের ক্রস গুণফল বের করা সম্ভব, ক্রস গুণন বা ভেক্টর গুণন যেটা বলা হয়। সো এই দুইটা গুণফল বলতে আসলে কি বোঝাচ্ছে, একটা স্কেলার গুণন আর একটা ক্রস গুণন বলতে কি বোঝাচ্ছে? সো স্কেলার গুণন বা ডট গুণন হচ্ছে যে দুইটা ভেক্টর রাশি গুণ করে যদি একটা স্কেলার রাশি পাওয়া যায়, মানে আমি দুইটা ভেক্টর রাশি গুণ করব, গুণ করার পর সেটা তো ভেক্টর রাশিও হইতে পারে আবার স্কেলার রাশিও হইতে পারে। তো এখন যদি দুইটা ভেক্টর রাশিকে গুণ করার পরে স্কেলার রাশি পাওয়া যায়, তখন সেই গুণফলটাকে বলা হয় স্কেলার গুণন বা ডট গুণন। আর দুইটা ভেক্টর রাশি গুণ করার পর যদি একটা ভেক্টর রাশি পাওয়া যায়, তখন সেই গুণফলটাকে বলা হবে ভেক্টর গুণন বা ক্রস গুণন। ঠিক আছে? সো এই দুইটা গুণফল আসলে কিভাবে করা যায় সেটা আমরা একটু শিখে ফেলি। সো তাহলে ভেক্টরের গুণ সম্পর্কে আরো ভালো একটা আইডিয়া চলে আসবে। তো সবার প্রথমে আমরা জানবো যে স্কেলার গুণন বা ডট গুণন কিভাবে করা যায়। সো আমাদের এখন জানবো ডট গুণন, ডট গুণন, ডট গুণন। সো ডট গুণনটাকে অনেক ভালোভাবে বোঝার জন্য আমরা একটা কাজ করতে পারি। আমরা ধরে নিলাম যে এ একটা ভেক্টর, এ ভেক্টরের মান হচ্ছে, ধরে নিচ্ছি যে এ ভেক্টরের জন্য এ এক্স, এ ভেক্টরের মান হচ্ছে A X, A X I plus A Y J plus A Z K. এখানে I J K যেগুলোর উপর টুপি দিছি সেগুলো কিন্তু একক vector, R A X A Y A Z হচ্ছে উপাংশ, যেগুলো আমরা একটু আগে বুঝলাম ভেক্টরের মান নির্ণয় করার সময়, ঠিক আছে। আবার আরেকটা ভেক্টর ধরে নিলাম বি ভেক্টর, এবং বি ভেক্টরের জন্য সমীকরণটা হচ্ছে B X I plus B Y J plus এবং বি জেড কে। এটা হচ্ছে বি ভেক্টরের জন্য সমীকরণ। এবং এটাও বলে দিলাম যে এ ও বি এর মধ্যবর্তী কোণ, অর্থাৎ এ ভেক্টর ও বি ভেক্টরের এ ভেক্টর ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। দুইটা ভেক্টরের যে মাঝখানের যে কোণটা হবে সেটা হচ্ছে থিটা। লাইক এরকমটা যে আমার একটা ভেক্টর যদি এটা হয় এ ভেক্টর এবং আরেকটা ভেক্টর যদি এটা হয় বি ভেক্টর, একটা ধরলাম এ ভেক্টর, একটা হচ্ছে আমার বি ভেক্টর, এদের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। তাহলে এই দুইটা ভেক্টর এ ভেক্টর আর বি ভেক্টরের গুণফল কিভাবে বের করা যায় এটা আমরা শিখব। অবশ্যই আমরা ডট গুণন নিয়ে আলোচনা করতেছি বা স্কেলার গুণন নিয়ে আলোচনা করতেছি, ঠিক আছে। সো এখন এদের ডট গুণন আসলে দুইভাবে করা সম্ভব, আপনাকে মাথায় রাখতে হবে যে এদের ডট গুণন দুইভাবে করা সম্ভব। খুব সহজ ওয়েতে আমরা শিখে ফেলি যে যেহেতু দুইভাবে করা সম্ভব, কোন গুণন? ডট গুণন। আমি লিখে ফেলি আবারও, ডট গুণন। এই ডট গুণন আমরা দুইভাবে করতে পারবো। এক নাম্বারটা হচ্ছে যদি দুইটা ভেক্টরের মান দেওয়া থাকে, ঠিক আছে, এইভাবে সমীকরণ না দিয়ে হইতে পারে না, তাদের মানটাই দিয়ে দিছে। যদি মান দেওয়া থাকে এবং তাদের মধ্যবর্তী কোণ দেওয়া থাকে, অর্থাৎ এ ভেক্টর বি ভেক্টরের মান দিয়ে দিছে এবং মধ্যবর্তী কোণ দিয়ে দিছে, তাহলে তাদের ডট গুণন নির্ণয়ের ফর্মুলাটা হবে যে এ ভেক্টর ডট গুণন বি ভেক্টর ইকুয়াল হবে A B cos theta, A B cos theta. অর্থাৎ এ ভেক্টরের মান গুণন বি ভেক্টরের মান এবং তাদের মধ্যবর্তী কোণের কোসাইন, তাহলে হবে আমাদের ডট গুণফল পাওয়া যাবে এই ফর্মুলাটা ব্যবহার করে। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। কখন? যদি দুইটা ভেক্টরের মান আর মধ্যবর্তী কোণ দেওয়া থাকে। এখন এভাবে না দিয়ে এমনও হতে পারে যে দুইটা ভেক্টরের জন্য এইভাবে অভিক্ষেপগুলো দেওয়া আছে, মান দিয়ে দেয়নি, অভিক্ষেপগুলো দিয়ে দিছে। তাহলে যে কাজটা করবেন, তাহলে খুব সহজে তাদের ডট গুণন বের করা যায়। তখন আপনি অ্যাপ্লাই করবেন A X B X plus A Y B Y plus A Z B Z, অর্থাৎ প্রথম ভেক্টরের প্রথম যে উপাংশটা এবং দ্বিতীয় ভেক্টরের প্রথম উপাংশটা গুণ করে দিব, যোগ এ ওয়াই দ্বিতীয় প্রথম ভেক্টরের দ্বিতীয় উপাংশ দ্বিতীয় ভেক্টরের দ্বিতীয় উপাংশ গুণ করে দিব, প্লাস তৃতীয় উপাংশগুলো তাদের গুণ করে দিব। সো এইভাবে যদি আমরা নর্মালি করি তাহলে কিন্তু আমাদের ডট গুণফলটা বের হয়ে আসবে। আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে ব্যাপারটা খুব সহজে এখন ক্লিয়ার করে নিতে পারি। জাস্ট খালি এখান থেকে জেনে রাখি যে ডট গুণফল দুইভাবে করা যায়। একটা হচ্ছে যদি তাদের মান আর মধ্যবর্তী কোণ দেওয়া থাকে তাহলেও ডট গুণন করতে পারবো, আর একটা হচ্ছে তাদের অভিক্ষেপগুলো যদি দেওয়া থাকে তাহলে এই ফর্মুলাটা ব্যবহার করেও কিন্তু আমরা তাদের ডট গুণফলটার মান বের করতে পারবো। সো আমরা যদি এরকম একটা এক্সাম্পল করে ফেলি ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে সুন্দরভাবে। যেমন এটার পাশে আমি এখানেই করে ফেলি কাজটা, যে এমন যদি হয় আপনাকে দুইটা ভেক্টর দিছে, একটা হচ্ছে এ ভেক্টর, এ ভেক্টরের মান হচ্ছে বিশ একক, এবং আরেকটা ভেক্টর দিছে বি ভেক্টর, বি ভেক্টরের মান হচ্ছে তিরিশ একক, এবং এ আর বি এর যে মধ্যবর্তী কোণ অর্থাৎ থিটা, থিটার মান হচ্ছে ধরে নিলাম তিরিশ ডিগ্রি। তাহলে এ ভেক্টরের মান দেওয়া আছে, বি ভেক্টরের মান দেওয়া আছে, মধ্যবর্তী কোণ দেওয়া আছে, তাহলে তাদের ডট গুণ কোনটা হবে? অবশ্যই উপরে ফর্মুলাটা ইউজ করবেন। সেটা কিভাবে? আপনি লিখবেন যে A vector dot B vector equal কি সূত্র কি A B cos theta. So এখানে যদি এ এর মান কত বিশ, বিশ গুণন তিরিশ গুণন কস তিরিশ ডিগ্রি। সো এটা ক্যালকুলেশন করে যেটা অ্যান্সার আসবে সেটাই হচ্ছে কিন্তু এ বি ভেক্টরের ডট গুণফলের মান, যেটা আমরা উপরের ফর্মুলাটা ইউজ করে কিন্তু খুব সহজে বের করতে পারবো। এখন এরকমভাবে ডট গুণন যেমন যেভাবে করা সম্ভব, আর যদি অভিক্ষেপগুলো দেওয়া থাকে তাহলে যে কাজটা করবেন, আমি এই কাজটা আবার করে দেখাচ্ছি যে আপনি কিভাবে করবেন সেটা। যদি অভিক্ষেপগুলো দেওয়া থাকে, যে ধরে নেন যে আপনাকে দুইটা সমীকরণ দিয়ে দিয়েছে, এ ভেক্টরের জন্য দেওয়া হয়েছে, আপনাকে হয়তোবা দিয়ে দেওয়া থাকতে পারে যে two I plus three J plus four K একটা সমীকরণ, এবং আরেকটা সমীকরণ দিয়ে দিছে ধরে নিলাম বি ভেক্টরের জন্য যে three I plus two J plus six K, এরকম দুইটা সমীকরণ বা ও তাদের অভিক্ষেপ সহকারে দিয়ে দিতে পারে। তাহলে এই দুইটা ভেক্টরের ডট গুণফল কেমনে বের করবেন? এই যে নিচের ফর্মুলাটা ব্যবহার করে। কিভাবে? আপনি তখন A vector Dot B vector dot গুণফল যদি বের করেন, কি করতে বলছি? এ এক্স গুণন বি এক্স, I এর সাথে যেটা আছে এ এক্স এই ভেক্টরের জন্য, আই এর সাথে যেটা আছে সেটা কি বি এক্স, প্রথমগুলো। তাহলে প্রথম আই এর সাথে কি আছে টু গুণন, এ পাশে আই এর সামনে কি আছে থ্রি, টু গুণন থ্রি, টু গুণন থ্রি, তারপরে কি যোগ, যোগ, তারপরে জে এর সাথে যারা আছে এখানে কত আছে তিন গুণন নিচে কত আছে দুই, জে এর সাথে যারা আছে তারা গুণ, প্লাস কে এর সাথে কারা আছে চার আর ছয়, তাহলে চার গুণন ছয়। আপনি যদি ক্যালকুলেশন করে দেখেন তিন দুগুণা ছয় যোগ তিন দুগুণা ছয় যোগ চার ছক চব্বিশ, তাহলে কত চব্বিশ ছয় তিরিশ আর ছয় হচ্ছে আমাদের ছত্রিশ, তাহলে এটা হবে তাদের ডট গুণফলের মান। সো এইভাবে আপনি ডট গুণফলের মান বের করতে পারেন দুইটা পদ্ধতিতে, একটা হচ্ছে মান আর তাদের মধ্যবর্তী কোণ দেওয়া থাকলেও বের করতে পারবেন। আবার আরেকটা পদ্ধতি কি, যে তাদের যদি অভিক্ষেপগুলো দেওয়া, উপাংশগুলো দেওয়া থাকে তাও আপনি আরামসে কিন্তু বের করে ফেলতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন যে ভেক্টরের ডট গুণফল কিভাবে নির্ণয় করা যায়। এবার আমরা জানবো ভেক্টরের ক্রস গুণফল কিভাবে নির্ণয় করা যায় এরপরের ভিডিওতে।